যে মার্কেট থেকে নতুন যে কালেকশানগুলো নিয়ে এসেছি আর এগুলোর দামগুলো শোনো, তাহলে বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর। এটা দুটো লাইনের মধ্যে আছে, দুটো কিন্তু আলাদা আলাদাভাবেও পরতে পারবে। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কত সুন্দর ডিজাইন। এটা একটা ছোটোর মধ্যে আর এই আছে একটা বড়োর মধ্যে, দুটো একসাথেও পরতে পারো, আলাদা আলাদাভাবেও কিন্তু কালেকশানটা পরা যায়। দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে তিনশো টাকা। এটা এটা হচ্ছে এলসিডির মধ্যে দিয়ে রয়েছে। আর এরকমই এটা আছে তোমার কোটা কালার। কোটা কালার বলতে খয়েরি আর হচ্ছে সবুজের মধ্যে, খয়েরি আর সবুজের মধ্যে। দাম পড়বে এটা মাত্র তোমার তিনশো টাকা। এটার দাম আছে তিনশো টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর। এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। আর এই দেখো, এটা একটা কত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অনেকটাই ভারীর মধ্যে দিয়ে রয়েছে, অনেকটা বড় সাইজের কিন্তু লকেটের মতো। এটার দাম আছে তোমার তিনশো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। প্রথমবারের জন্য কিন্তু এই ডিজাইনটা রিজু কালেকশানে নিয়ে আসা হলো। খুব সুন্দর একটা ডিজাইন। আজকে যে কালেকশানগুলো দেখছো, এগুলো কিন্তু প্রত্যেকটা আজকে নিয়ে আসা একেবারে নতুন কালেকশান। আচ্ছা, এইটা দেখো, দুটো সাইডেই তোমার ফুলের মধ্যে দিয়ে কাজ করা রয়েছে, পুরো হাটটার মধ্যেই ফুলের কাজ করা রয়েছে। দাম হচ্ছে এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা লহরি, দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এরকম কিন্তু আরও ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তো আজকে দেখাচ্ছি যেটা কিনা আজকেই আমি মার্কেট থেকে এনেছি সেই কালেকশানটা। এটা দেখো কতটা সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে মাত্র তোমার তিনশো টাকা, এই তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে তিনশো পঞ্চাশ টাকা। কানেরটাও কতটা সুন্দর, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর রয়েছে তোমার এই একটা ডিজাইন দেখো, এটা হচ্ছে তিনশো টাকা, পাঁচটা লাইনের মধ্যে দিয়ে চেনের ওপরে ফুল করা, দাম হচ্ছে তোমার তিনশো টাকা। আর এটা হচ্ছে দুশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে দেড়শো টাকা। এটা টাই চেনের ওপরে রয়েছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এটা একটা দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে দুশো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুবই চলে এখন। এই টাইপের আরও ডিজাইন কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। এটা হচ্ছে দুশো টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে দুশো টাকা। কত সুন্দর ডিজাইনটা দেখো, দাম হচ্ছে দুশো টাকা। এটা আছে পাঁচ লাইনের মধ্যে, এরকম তিন চার লাইনের মধ্যে দিয়েও পেয়ে যাবে, তিন লাইন চার লাইনের মধ্যেও পেয়ে যাবে, ওগুলো পড়বে দেড়শো টাকা। এটা হচ্ছে দুশো টাকা। আর এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। দেখো দেড়শো টাকা কত সুন্দর একটা ডিজাইন। আর এটা আছে তোমার পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা, এটাও তোমার দাম আছে মাত্র দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা। আর এই ডিজাইনটা একেবারে নতুন নিয়ে আসা, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। সামনে থেকে দেখলে কিন্তু তোমাদের সবই পছন্দ হবে। এটাও দেড়শো টাকা। আর এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে মাত্র একশো টাকা, এটাও দাম আছে মাত্র একশো টাকা। আর এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও দাম হচ্ছে মাত্র দুশো টাকা। আর এটার দাম আছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে মাত্র একশো টাকা, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। একশো টাকায় দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর আনা হয়েছে এই ধরনের কানেরগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা করে। এটা চেন রয়েছে তোমার লাভ চেন, এগুলোর দাম হচ্ছে তিরিশ টাকা করে। এছাড়া এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা, এটাও দাম আছে একশো, এটাও তোমার দাম আছে মাত্র একশো টাকা। আর এটার দাম আছে দেড়শো টাকা। এটা দেখো কত সুন্দর একটা ডিজাইন ফুলের মধ্যে দিয়ে মধ্যেখানটা, আর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটা আছে একশো টাকা, একশো টাকায় কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও, আমার আরও পাঁচটা ভিডিও দেখো, দেখে যদি মনে হয় যে জিনিসগুলোর দাম কম আছে তাহলে তোমরা তো এসে নেবেই। আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও নতুন নতুন যে কালেকশানগুলো আছে আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো ভালো লাগলে একটু লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।